দেখেন তো কোনো পার্থক্য বুঝতে পারছেন কিনা। আমি কিছুক্ষণ আগে একটু লাইভ করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি যে এটা ইউজ করার পর কেমন রেজাল্ট পাওয়া যায়। মানে আনলিমিটেড হোয়াইটনিং, মানে যদি ফর্সা ফর্সা জিনিসটাকে যদি আপনি একদম মনে পুষে রাখেন যে আমি ফর্সাটা চাই, যে কোনো কিছু হয়ে যাক না কেন আমি ফর্সা চাই। আমার এই হাতটা দেখেন আর এই হাতটা দেখেন, পার্থক্য বুঝতে পারছেন? অনেকটুকু ফর্সা লাগছে আমার এই হাতটা। এইটাতে আমি আজকে সোপটা ব্যবহার করেছি। আপনারা যারা হচ্ছে দেখেননি লাইভে যাবেন, দেখবেন আমি হচ্ছে এই হাতে কিন্তু অ্যাপ্লাই করেছি। অ্যান্ড এই হাতে অ্যাপ্লাই করার পর স্কিনটা না পুরো ইনস্ট্যান্ট একদম পুরো পার্মানেন্ট ফর্সা হয়ে গেছে। আমরা যারা কোনো ধরনের কোনো ধরনের বডি ক্রিম, কোনো ধরনের ফেস ক্রিম ছাড়া যারা আমরা ফর্সা জিনিসটাকে এক্সপেক্ট করছি, তাদের জন্য এই সোপটা। এটা নয় নব্বই গ্রামের একটা সোপ আছে, হিউজ টাইম যাবে তোমার, কারণ হচ্ছে এইটা আপনার এটা হচ্ছে আপনি যখন ইউজ করবেন এটা অতটা গলবে না, আর এটা না গলার কারণেই কিন্তু এটা অনেক লং টাইম আপনার সাথে থাকবে আর আপনারা অনেক লং টাইম ইউজ করতে পারবেন। আর এইটা আপনি ডিরেক্টলি বডিতে, ডিরেক্টলি ফেসে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট একটু মানে মাইন্ডে রাখবেন যে আমি অতিরিক্ত ফর্সা চাচ্ছি এবং এইটাতে দাগ চলে যায়। যারা নিতে চাচ্ছেন ইনবক্সে চলে যান। Thank you.